আসসালামু আলাইকুম। দেখে নেওয়া যাক জাতি নিউজ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোলে রেলমন্ত্রীর কন্যা, সোশ্যাল মিডিয়ায় আলোড়ন। সম্প্রতি সামাজিক যোগাযোগের মাধ্যমগুলোতে আলোড়ন সৃষ্টি করেছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কোলে রেলমন্ত্রী মুজিবুল হকের কন্যার একটি ছবি। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া ছবিটিতে দেখা যাচ্ছে মুজিবুল হকের কন্যা প্রধানমন্ত্রীর কোলে খেলা করছে। এ সময় প্রধানমন্ত্রীর ডানে দাঁড়িয়েছিলেন মুজিবুল হকের স্ত্রী হনুফা আক্তার রিক্তা ও বামে ছিলেন রেলমন্ত্রী। তবে এই ছবিটি কখন তোলা হয়েছে সে ব্যাপারে কিছু জানা যায়নি। এদিকে দু হাজার চোদ্দ সালের একত্রিশে অক্টোবর রেলমন্ত্রী মুজিবুল হক সাতষট্টি বছর বয়সে কুমিল্লার চান্দিনা উপজেলার গল্লা ইউনিয়নের মিরাখলাই গ্রামের বত্রিশ বছর বয়সী হনুফা আক্তারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সাতষট্টি বছরে চিরকুমার থেকে মুজিবুল হকের বিয়ের বিষয়টি ওই সময় বেশ আলোচিত ছিল। এরপর গেল বছরের আটাইশে মে বেলা পৌনে তিনটার দিকে রাজধানীর স্কয়ার হাসপাতালে রেলমন্ত্রীর স্ত্রী হনুফা আক্তার রিক্তা কন্যা সন্তানের জন্ম দেন। জানতে চাইলে রেলমন্ত্রী সে সময় বলেন, আল্লাহর রহমতে মেয়ে সন্তানের বাবা হয়েছি, সবার দোয়া চাই। ধর্মীয় রীতি অনুযায়ী মিলাদ দিয়ে মেয়ের নাম রাখব। তিরিশে মে সোমবার মন্ত্রিসভার সদস্যদের মিষ্টিমুখ করান রেলপথমন্ত্রী মুজিবুল হক। সচিবালয়ে মন্ত্রিসভার বৈঠকে রেলমন্ত্রী সবাইকে মিষ্টিমুখ করিয়েছিলেন। মন্ত্রিসভার সদস্যরা সবাই তাকে অভিনন্দন জানান। সে সময় বৈঠকের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা রেলমন্ত্রীর কাছে জানতে চান নবজাতকের নাম রাখা হয়েছে কিনা। জবাবে রেলমন্ত্রী বলেন, এটা আপনার জন্য রেখে দিয়েছি। প্রধানমন্ত্রী তখন বলেন, নাম রাখার দায়িত্বটা মা বাবার। প্রসঙ্গত, উনিশশো সাতচল্লিশ সালের একত্রিশে মে কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার শ্রীপুর ইউনিয়নের বাসুয়ারা গ্রামে মোহাম্মদ মুজিবুল হক জন্মগ্রহণ করেন। উনিশশো ছিয়ানব্বই, দু হাজার আট ও দু হাজার চোদ্দ সালে তিনি চৌদ্দগ্রাম থেকে সংসদ নির্বাচিত হন। দু হাজার বারো সালের তেরোই সেপ্টেম্বর থেকে তিনি রেলপথ মন্ত্রীর দায়িত্ব পালন করছেন। অন্যদিকে উনিশশো পঁচাশি সালের বিশে মে হনুফা আক্তার ওরফে রিক্তা জন্মগ্রহণ করেন। দু হাজার এক সালে গল্লাই আবেদা নূর বালিকা উচ্চ বিদ্যালয় থেকে রিক্তা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হন। এরপর তিনি স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে এলএলবি পাশ করেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।